আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফিরিয়া। কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা বলে? কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা? আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসার পরে দুরুদ আর সালাম পেশ করছি সেই নবী পাকের জন্য, যার নামের পরে একবার দুরুদ পড়লে দশটা সগীরা গুনাহ মাফ হয়, দশটা রহমতের দরজা খুলে যায়। তিনি আর কেহ না, আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি বীর মধ্যে মুজাহিদদের জন্য, যাদের জীবন রক্ত আর ত্যাগের মহিমায় আজ গোটা বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পেয়েছি। যাদের স্বপ্ন ছিল জীবন দেব কিন্তু জমিন দেব না, আমি তাদের দেখি নাই, তবে তাদের কিছু উত্তরসূরি দেখেছি, কিছু মায়ের সন্তানদেরকে আমরা দেখেছি। তাদের একটি স্বভাব ছিল জীবন দেব কিন্তু ঈমান দেব না। কথা কোন ঠিক কিনা? হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাব, রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাইতে পারবো না। আল্লাহ পাক যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের সহ প্রত্যেকের কবরের সাথে আর জান্নাতের সাথে যোগাযোগ করে দেয়। সকলে বলুন আমিন, আর জোরে কোন আমিন। বন্ধুরা আমার, রাত প্রায় দশটা তেতাল্লিশ বেজে গেছে। যদি আপনারা থাকেন, আমাকে ছেড়ে পালিয়ে না যান, তাহলে হয়তো কিছু সময় কথা বলা যাবে। আপনারা কি থাকবেন না ভাগবেন? বলেন ইনশাআল্লাহ। তবে একটা কথা বলে রাখি, কোরআনের মাহফিলে এসে বক্তার সাথে আপনারা একটু সহযোগিতা করবেন। কেন জানেন? মরহুম আইনুদ্দিন আল আজাদ বলেছেন, নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সোয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরাসিন, গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া। তেল ছাড়া বাস চলে না, ট্রাক চলে না, মাইক্রো চলে না, তেল ছাড়া কিন্তু বক্তারাও চলে না। আপনি বলবেন হুজুর বক্তাদের আবার তেল কিসের? বক্তাদের তেল হলো বক্তা ওয়াজ করবে আর শ্রোতারা একটু গলার আওয়াজ দিয়ে সহযোগিতা করবে। আমি ওয়াজ করবো আর আপনারা কথা বলবেন না, মনে হবে আপনাদের এলাকায় এসে কবর জিয়ারাত করে বাড়ি চলে গেলাম। খুলনার থেকে একশো কিলোমিটার, কত দূর একটু বলেন? খুলনার থেকে একশো কিলোমিটার জার্নি করে আসছি, আবার যেতে হবে। এজন্য একটু আওয়াজ আমার সাথে দিতে হবে। কি আপনারা রাজি আছেন? আর একটা কথা বলি, আমার বাংলাদেশে একটা অনুষ্ঠান আছে যেটা দাঁড়াই দাঁড়াই দেখতে হয়। আপনি বসলে বিপদ, সমস্যা হবে, মার খাওয়া লাগবে। যদি বলেন হুজুর অনুষ্ঠানটা কি, এর নাম হলো গরুর গুতোগুতি। কি বলেন তো?
মানে সাড়ে সাড়ে লড়াই যেখানে হয় এখানে কি দাঁড়াই থাকতে হয় না বসে থাকতে হয়? দাঁড়াই থাকতে হয়, বসলে বিপদ। এখন যে ভাইগুলো দাঁড়ায় আছে আমার মনে হয় গরুর গুতোগুতি দেখতে আসছে ওনারা, গুতোগুতি হবে না। এখন কোরআন হাদিসের আলোচনা শুনতে গেলে আপনার বসে থাকতে হবে। এ মোল্লার কথা না, কার কথা? জোরে বলেন কার কথা? একান্ত মাজায় ব্যায়াম যার আছে সে দাঁড়াই থাকবে, সমস্যা নাই, কিন্তু মাজায় ব্যায়াম না থাকলে আপনার বসা লাগবে, ঠিক কিনা বলেন? আসুন আমার বন্ধুগণ আমার দিকে তাকান। তো বলতেছিলাম, হ্যাঁ বসুন, বলতেছিলাম আমার সাথে একটু গলার আওয়াজ দিতে হবে, কি রাজি আছেন? লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো। প্রথম অস্ত মিস হয়ে গেল ভাই। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা হলো আবু জেহেলের কথা। বলবেন হুজুর কেমনে আবু জেহেল বলতো? ভাতিজা তুমি কোরআনের আলো ঘরে জ্বালাও, আমার সমস্যা নেই, তবে কোরআনের আলো বাইরে জ্বালানো যাবে না, ঝামেলা আছে। আবু জেহেল বলতো কোরআনের আলো ঘরে জ্বালাও, আমি শুনবো গোপনে, ওকে বাইরে জ্বালাতে দিত কোনো সময়? আবু জেহেলের এই কথা আমরা চুয়ান্ন বছর নকল করছি। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আপনারা বলেন চুয়ান্ন বছর ঘরে ঘরে কোরআন জ্বালানোর পরে এখনো কোরআন ঘরে বেশি জ্বলে না সিরিয়াল বেশি চলে? তাহলে যে কোরআন চুয়ান্ন বছর ঘরে জ্বালানোর পরে এখনো সিরিয়াল বন্ধ হলো না, যে কোরআন চুয়ান্ন বছর ঘরে জ্বালানোর পরে এখনো মহিলারা স্ক্রিন ডিভাইডার প্লাজো বন্ধ করতে পারলো না, যে কোরআন চুয়ান্ন বছর ঘরে জ্বালানোর পরে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমার এই বাংলাদেশে চৌষট্টিটা লুচ্চা বদমাইশদের বিচার কোরআন দিয়ে হলো না, এই কোরআন আর আমরা ঘরে রাখতে চাচ্ছি না। এই কোরআন আমরা টেনে বের করে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখানে কোরআনের আলো জ্বললে পরে বাংলার জমিন থেকে মুসলিম নামধারী মুনাফিকগুলো পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? আল কোরআনের আলো সংসদে জ্বালো, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনের মাহফিল কোরআন থেকে আলোচনা হবে এবং আপনার আত্মবিশ্বাস, আপনারা কোরআন হাদিসের আলোচনায় ভালোবাসেন, ঠিক কিনা? আসুন, আপনার আমার যিনি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তামাম পৃথিবীর কোন নবী কোন রাসূলের চরিত্রের প্রশংসা আল্লাহ পাক এইভাবে করে নাই যেভাবে আপনার আমার নবীর চরিত্রের প্রশংসা করেছেন। জোরে কোন ঠিক কিনা? নবীর চরিত্র যেমন ছিল প্রশংসনীয়, নবীর চেহারাটাও ছিল প্রশংসনীয়। এত সুন্দর চেহারা যে আল্লাহর নবী নিজেই বলেছেন যে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানিয়েছেন সাদা সুন্দর, আর আমাকে বানিয়েছেন লাল টকটকা সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না?
এজন্য হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা বর্ণনায় বলেছিলেন যে পূর্ণিমার রাতে আমি আল্লাহর নবীর চেহারার দিকে তাকাই আর পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, কে বেশি সুন্দর? অনেকক্ষণ লক্ষ্য করে দেখলাম চাঁদের ভিতরে দুই একটা দাগ আছে, আমার রাসূলের চেহারায় কোনো দাগ নাই। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তামাম পৃথিবী সব থেকে সুন্দর শুধু আপনি নয়, আকাশের চাঁদের চেয়ে আল্লাহ আপনাকে সুন্দর করে বানিয়েছে। এবার সবাই বলেন, আপনার আমার নবীর চেহারাটা কি ভালো ছিল না কালো ছিল? এক কথাই ভালো ছিল। বন্ধুরা রে আমার, এই সুন্দর চেহারাওয়ালা নবী, বিশ্ব সুন্দর এই নবী বসে আছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক। এত সুন্দর চেহারাওয়ালা নবী, চেহারাটা কেমন যেন বৃদ্ধ মানুষের মতো দেখা যায়, চুলগুলো পাকা, দাড়িও পাকা শুরু হয়েছে, চেহারাটা মলিন। হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর চেহারা আল্লাহ পাক আপনাকে দান করেছে, কিন্তু বুঝে আসে না, কেমন যেন বৃদ্ধ মানুষের মতো, বুড়া মানুষের মতো আপনার লাগতেছে, কারণটা কি? নবীজি ডেকে বললেন, আবু বকর, একশো চোদ্দটা সূরা সম্বলিত মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ পাক আমার কাছে নাজিল করেছে। একশত নয়টা সূরা আমার টেনশনে ফালাইতে পারে নাই, দুশ্চিন্তার ভিতরে কোনোদিন রাখতে পারে নাই। রে আবু বকর, এই কোরআনের পাঁচখানা সূরা এমন আছে, যেদিন নাজিল হলো ওই দিন থেকে আমার টেনশন বেড়ে গেল, দুশ্চিন্তা বেড়ে গেল। আবু বকর রে, এই কোরআনের পাঁচখানা সূরার কারণে অল্প বয়সে আমার চুলগুলো পেকে গেল, দাড়িগুলো পেকে গেছে, এমনকি আমার সুন্দর চেহারা নষ্ট হয়ে আমি বৃদ্ধ মানুষের মতো হয়ে গেছি। আল্লাহর নবীর সাহাবী বলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হুজুর, এই পাঁচখানা সূরার নামটা একটু বলে দেন। নবীজি বলে, এক নম্বর হলো সূরাতুল হুদ, দুই নম্বর হলো সূরাতুল ওয়াকিয়া, তিন নম্বর হলো সূরাতুল মুরসালাত, চতুর্থ নম্বর হলো সূরাতুন নাবা, আর পঞ্চম নম্বর হলো সূরাতুন নাবা, একটা হলো তাকবীর, চতুর্থ নম্বর সূরাতুত তাকবীর, পঞ্চম নম্বর হলো সূরাতুন নাবা। আল্লাহর নবী বলে, আবু বকর, এই পাঁচখানা সূরাই না আমার চুল দাড়ি পাকায়া বৃদ্ধ বানায় ফেলেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার ভাইরা, জীবনে এত ওয়াজ শুনলাম, খাজা বাবা, গাজা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা, সলেমান বাবা, মনসুর হাল্লাজের ওয়াজও কিন্তু শুনতে আমরা বাদ দেই নাই। আজকের এই মাদ্রাসার মাহফিল, কোরআনের মাহফিল, আপনারা যদি সময় দেন আজকে আমরা একটু আলোচনা করব। এতগুলো সূরা কোরআনের ভিতরে এই পাঁচখানা সূরায় কি আছে যে নবীর টেনশনে চুলদাড়ি পাকায়া ফেলেছে? আপনারা বলেন তো, মুসলিম হিসাবে আমাদের জানার দরকার আছে না না?
ই আপনারা শুনবেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তবে যদি আপনারা শুনতে চান, আমার বন্ধুগণ একটি কথা আছে, সবাই বলেন তো ইবলিশ শয়তান আমাদের বন্ধু না আমাদের শত্রু? শত্রু। ইবলিশ কি আমাদের ভালো চায় না খারাপ চায়? সব সময় আমাদের খারাপ চায় ইবলিশ। আমার ভাইজান, এটা হলো দুই প্রকার শয়তান, দুই প্রকার। একটা হলো জিন শয়তান, আর একটা কি শয়তান? মানুষ শয়তান। জিন শয়তানটা কেমন জানেন? আপনি আয়াতুল কুরসি পড়ে ফু দেবেন, ও দৌড় মারবে, ওর কান দেখা যাবে না। কোরআনের আয়াত পড়বেন, দৌড়াবে, কান দেখা যাবে না। কিন্তু মানুষ শয়তান যেগুলো আছে, এগুলো কি গোটা কোরআন খতম করে ফু দিলেও তাড়ানো যাবে? জোরে বলেন না। একটু পরে আপনার আস্তে করে গুতু দিয়ে বলবে, দোস্ত চল, ওয়াজ ভালো হচ্ছে না, বাড়ির দিকে যাই। গোপাল বিড়ি টানতে টানতে হয়তো বাড়ির দিকে চলে যাবে। এজন্য আমরা উভয় শয়তানকে একটু বন্ধ করতে চাই। ফাঁকা জায়গা রাখবেন না, একটু মেহেরবানি করে এগিয়ে আসেন, আলোচনা ভালো হবে আশা করি। একটু জিকির দেন লা ইলাহা, সবাই বন্ধ, একটু ফাঁকা জায়গা বন্ধ করে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? তাহলে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়খানা সূরা আল্লাহর নবীরে বৃদ্ধ বানাই ফেলেছে? পাঁচখানা। প্রথম কোরআনুল কারীমের অষ্টাত্তর নম্বর সূরা, সূরাটার নাম হলো সূরাতুন নাবা, তিরিশ নম্বর পারা, প্রথম নাম্বার থেকে শুরু। এই সূরার আয়াত হলো চল্লিশ খানা। সবাই বলেন কয়খানা? বন্ধুরে আমার, প্রায় দেখবেন ফজরের নামাজে মসজিদের ইমাম সাহেবেরা এই সূরা নাবা তেলাওয়াত করা শুরু করে দেয়। আমার ভাইরা, জীবনে এত সুন্দর তেলাওয়াত শুনলাম, ইমাম সাহেবের বাবা দিলাম কত সুন্দর কণ্ঠ, কিন্তু কোনোদিন জানলাম না, কোনোদিন বুঝলাম না ওই সূরা নাবার মধ্যে কি আছে যার টেনশনে আমার আল্লাহর নবী এত দুশ্চিন্তা করেছেন। আবার শত প্রথম নাম্বার মনে রাখবেন, নাবা শব্দের অর্থ হলো তাজা খবর। নাবা মানে কি? তাজা খবর, মানে মহাসংবাদ। নাবা প্রথম সূরা হলো নাবা, তাজা খবর। আমার ভাইরা, শহরের দিকে দেখবেন ছোট ছোট বাচ্চারা পত্রিকা হাতে নিয়ে দৌড়ায় আর বলে, কে নেবেন তাজা খবর পাঁচ টাকা, কে নেবেন তাজা খবর পাঁচ টাকা, তাই না? যদিও পাঁচ টাকা দাম পত্রিকার, কিন্তু ভিতরে এমন তাজা খবর আছে, কিনে দেখবেন আপনার ভালো লাগবে। এই জন্যই কোরআনের ভিতরে একটা সূরার নাম আছে নাবা, যার অর্থ হলো তাজা খবর। নিঃসন্দেহে এই সূরার ভিতরে কিছু তাজা খবর আছে না না? আমার ভাইরা, সব তাজা খবর হয়তো বর্ণনা করা যাবে না সময়ের কারণে, মূল মূল কিছু তাজা খবর আমাদের একটু শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার একুশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে ডেকে বললেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার জাহান্নাম হলো এটা, আমার এই ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নামটা একটা গোপন ফাঁদ। জাহান্নামটা কি? গোপন ফাঁদ। বন্ধুরে আমার, এই জাহান্নামকে আল্লাহ কেন গোপন ফাঁদ বলেছেন জানা দরকার। পশু পাখি ধরার জন্য যেমন গোপন ফাঁদ আছে, জীবজন্তু ধরার জন্য গোপন ফাঁদ আছে, ওই নদীর মাছগুলো ধরার জন্য কিন্তু একটা গোপন ফাঁদ আছে। আবার মানুষ ধরারও গোপন ফাঁদ ছিল আয়না ঘর। কি ঘর? কি ঘর? কি ঘর? আয়না ঘর। কিন্তু দেখা গেল সেই গোপন ফাঁদ ফাঁস হয়ে গেছে। ক্ষমতা কার? শোনেন, আমার বাংলাদেশে কত বক্তা আছে, সবাইকে কিন্তু কোরআনের পাখি বলা হয় না, সবাইকে আল্লামা এইভাবে বলা হয় না যেভাবে একটা মায়ের সন্তানকে বলা হয় কিংবদন্তি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। জোরে কোন ঠিক কি? কেন বলা হয়? আপনি সব বক্তার শুনবেন আর আল্লামা সাইদির বয়ান শুনবেন, মনে হবে কেমন যেন গতকালকে একটা তাজা মেসেজ উনি আমাদের দিয়ে গেছে। ওনার একটা বক্তৃতার মধ্যে আছে, শোনো, ক্ষমতার চেয়ার ঘুরতে থাকে, এটা স্থায়ী থাকে না। অত্যাচার, জুলুম, নির্যাতন কোনো সময় আছে বন্ধ করো, তা না হলে এমন একটা সময় আসতে পারে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কথা বলা ঠিক না? সত্য তাই। সারাটা জীবন যারা বোরকার বিরুদ্ধে কথা বলতো, আজকে পালানোর জন্য বউয়ের বোরকা পরে তার কাজে লেগেছে, অথচ বোরকার বিরুদ্ধে সারা জীবন কথা বলেছে। সারাটা জীবন যে দাড়ির বিরুদ্ধে কথা বলতো, আজকে পালানোর জন্য অনেকেই দাড়ি রাখা শুরু করে দিয়েছে। অনেক।